এখন বারো বছরের সোলাইমান, আতাইনাহু হুকমাও ও ইলমা, আমি সোলাইমানকে হিকমত এবং এলেম দান করেছি। সোলাইমান দরবারের দিকে যায়, বাবা দাউদ তো দরবারে বিচার করে। দুই মহিলা এখানে নোয়াখাইল্লা লোকেরা তরাতরি করে, তরাতরি মানে তর্কতর্কি করে। সোলাইমান বললেন, হোল্ড কেফিয়া, তোমরা এখানে থামো, স্টপ here. মহিলা দুইজন থামলো। থামার পরে সোলাইমান বলে, তোমাদের কি হয়েছে, তর্ক বিতর্ক করো কেন? তখন নকল মা যার কোলে বাচ্চা, বাবা দাউদ তাকে দিছে। কেন দিছে? কান্দে বেশি, কান্দে বেশি, বাচ্চা বাচ্চা বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার সোনার ছেলে। এই কান্দাকাটি দেখে বুড়া মানুষকে, আরে এই বেডি বেশি কান্দে, বাচ্চা বোধহয় এই বেডির। এখন দোনো মহিলা বলল, বলার পরে সোলাইমান বলে, আচ্ছা তোমরা দোনোজন আসো। সোলাইমান দোনো মহিলার চেহারার দিকে একবার চাইছে, তার এই চাওয়ার মধ্যে আল্লাহ এমন কিছু রেখেছে, এই চাওয়া দিয়েই সোলাইমান আসল মাকে চিনে ফেলেছে। ডিএনএ পরীক্ষা লাগে নাই, ব্লাড টেস্ট লাগে নাই, আল্লাহর নবীর একটা নজর যথেষ্ট, এনাফ। দাউদ আলাইহিস সালামের কাছে নিয়ে গেছে দোনো বেডিরে বাচ্চা সহ সোলাইমানে, কাবু এই দুই মা বাচ্চা একটা, আপনি কি বিচার করছেন? বুড়া দাউদ আলাইহিস সালামকে যার বাচ্চা তারে দিয়ে দিছি। কেমনে দিছেন? যেই বেডি কান্দে বেশি, যেই বেডি বেশি বেশি কসম করে, আমার বিশ্বাস বলেছে বাচ্চা তার, তাই তাকে দিয়েছি। সোলাইমান বলে, আব্বু নাও তো হইতে পারে, কি আব্বু নাও তো হইতে পারে। সোলাইমান ছেলের দিকে তাকা, দাউদ ছেলের দিকে তাকাইলেন, সোলাইমানের দিকে, কাবু তাইলে আমি তোমাকে অধিকার দিলাম বাদশা হিসাবে, তুমি এই মামলাটাকে আবার আবার তুমি এটাকে অ্যানালাইসিস করো পুঙ্খানুপুঙ্খরূপ, তুমি দেখে যেই রায় দেবে সেটাই আমি বহাল ঘোষণা করব। বা বাচ্চা সোলাইমান খাড়াইছে, আতাই না হু হুকমাও অইলমা। সোলাইমান খাড়াই দোনো মহিলাকে যখন জিজ্ঞেস করলো, দোনো মহিলা বলল বাচ্চা আমার, বাচ্চা আমার। সোলাইমানকে তোমরা কসম করো। আসল মা একবার কসম করলো, নকল মা তিনবার কসম করলো। কথায় বলে চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা। এখন সোলাইমান বললেন, তোমরা মা দুইজন বাচ্চা একটা, আব্বু আমারে বিচার আপিল করার জন্য দিছে, আপিল আপিল, আমি কি বিচার করব, কাকে দেব? তোমরা এক মা বাচ্চার দাবি উড্ড করো, উড্ড করো।
প্রত্যাহার করো, আমি আরেক মাকে বাচ্চা দেব। দুই মার এক মাও প্রত্যাহার করে না। আসল মাও কয় আমার, এ তো কইবই, নকল মাও বলে আমার। কসম করলো, কসম করার পরে দুজন বাচ্চা দাবি করে। সুলাইমান বলে এই কি মুশকিল, যদি একজন দাবি প্রত্যাহার করতা বাচ্চাটা গোটা থাকতো, আমি এক মাকে দিয়ে দিতাম। দুজন যখন দাবি করো আমার হাতে আর কাম নাই, জল্লাদ তুম কাহা হো, ইধার আ যাও, জল্লাদ তুমি কোথায়, এইদিকে আসো। জল্লাদের তলোয়ার নিয়ে এসে খাড়াইছে। এইবার আসল মায় কান্দে, আসল মায় কান্দে, সে বুঝছে আমার বাচ্চা তো দুই টুকরা করে ফেলবে, সে কান্দে। আর ওই বেডিয়ে কাইটটা দিলেও দেন, অর্ধেক হইলেও নিমু, কাইটটা দিলেও দেন, অর্ধেক হইলেও। আচ্ছা, এইবার আপনারা বলেন আসল মাকে, আসল মা কয় শাহজাদা দোহাই লাগে আল্লাহর, কাটিয়েন না, বাচ্চাটা বেঁচে থাকুক গোটা থাকুক, আমি মায়ের দাবি প্রত্যাহার করলাম, গোটা বাচ্চা ওকে দিয়ে দেন, তারপরেও বাচ্চাটা বেঁচে থাকুক। আর নকল মা কয় কাইটটা দিলেও দেন, অর্ধেক হইলেও নিমু।